নমস্কার, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি, আর আপনারা এই গত কয়েকটা পর্বে দেখছেন আমাদের আপ্যায়নে আমাদের দর্শক, আমাদের অতিথিরা এসছেন। তো ওনারা কিন্তু আজকে সকালে চলে যাবেন। তো স্বাভাবিক মনটা কিন্তু একটু খারাপ। এমনিতেই আপনারা যারা আমাদের দর্শক তারা কিন্তু আমাদের পরিবারেরই, আমরা সেটাই মনে করি। আর তারা আমাদের মাঝে এসে আমাদের থেকে বাড়ি চলে যাচ্ছেন ছেড়ে, তো স্বাভাবিক মনটা একটু খারাপ লাগছে। তো সকাল সকাল চলে এসেছি। গতকাল রাত্রিতেও অনেক রাত্রি বাড়ি গেছিলাম। এখন যাই দেখি সবাই হয়তো রেডি হয়ে গেছে। আর এই যে আমার হাতে আমাদের সুন্দরবনের খাঁটি খলিশা ফুলের মধু, এখন যারা নেবেন বলেছিলেন তাদেরকেই দেবো। গুড মর্নিং সবাইকে। কাকে দেবো? কাকুরটা কাকিমার হাতে। এই যে দিদিভাই রেডি?
একদম রেডি, একদম।
ইস কি খারাপ লাগছে।
আমাদেরও খারাপ লাগছে, মনে হচ্ছে আরো যদি একটা দিন থাকতে পারতাম।
যা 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 যা।
গেছে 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 গেছে,
কাকিমার হাতে দিতে গিয়ে আমার হাতের থেকে ঝপ করে একটা পড়ে গেল, ফেটেও গেছে। যেহেতু ভারী ভর্তি একদম একটা জিনিস উঁচু থেকে নিচেতে পড়েছে। তো কাকিমাদের আরেকটা কৌটো এনে দিই। এটা আপাতত আমি এখনো কিছুটা হলেও রাখার চেষ্টা করছি, মানে যেদিকটা ভাঙেনি সেই দিকে ধরে রেখেছে।
হ্যাঁ, থাকবে থাকবে,
আসছে, আমি নিয়ে আসছি।
থাকবে থাকবে থাকবে।
ঢেলে রাখো।
তো দেখছি ওর মধ্যে
Hello.
বলো।
Please don't say we're taking Motu. Yes, you're not taking honey.
Honey
Are you sure? We have too much honey at home, please.
Sundarban একদম মেন এক নম্বরে, ওয়ার্ল্ডের এক নম্বর হচ্ছে Sundarban.
100 বার। এটার জন্যই তো আজকে এই যে বলছে না যে মানে সপ্তমের পরে অষ্টম আশ্চর্য, এই যে এটা ঢোকাবার চেষ্টা করছে, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট এটা।
ম্যানগ্রোভ ফরেস্ট, এটা ওয়ার্ল্ডে কোথাও নেই। এত ঝড় ঝঞ্ঝা হয়, এত কিছু হয়, কিন্তু এই জঙ্গল নষ্ট হয় না। ওই যেগুলো পাড় ভেঙে ভেঙে বেরিয়ে যায় সেগুলো আলাদা কথা, কিন্তু জঙ্গল নষ্ট হয় না।
হ্যাঁ, সেটা তো আলাদা জিনিস।
ও মানে বাহ, দারুণ। এখন আর পারবো না, একটু ব্যাডমিন্টন হলে তাও একটু একটু খেলা যেত।
My professional. তাহলে কি আমরা পলাশকে বলবো একটা ব্যাডমিন্টন কোর্ট রেডি করতে?
একদম। পরের বার আসবেন, সবকিছুই
এখন এই বয়সে আর
বা
থাকবে।
পারবো না।
একটা ফুটবল খেলার মাঠ গ্রামে।
না, ও কম্পিটিটর লেভেলে খেলে, মানে।
না না, ও ইয়ে খুব ভালো।
এই রানীদি যখন এসেছিল তখন এখানে বর্ষাকাল, মানে এই রাস্তা কাদা ছিল, তবে সেই দিনটা বৃষ্টি হয়নি। তো সে মাটিতে হাঁটলেন এবং নিজে রান্নাবান্না করলেন, এবং ওনারা এসেছিলেন প্রায় 60-70 জন লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল।
তো রানীদিও এসে সকলের মন জয় করে গেছে এখানে। নেদারল্যান্ডস থেকে মিষ্টি নিয়ে এসেছিলেন উনি। নেদারল্যান্ডসের মিষ্টি এনে এখানে ওই যাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছিল তাদের সবাইকে হাতে করে মিষ্টি দিয়েছেন।
হ্যাঁ
আর ওনার দুই মেয়ে এসেছিল, তো হ্যাঁ, মেয়ে দুটো খুবই ভালো
হ্যাঁ, দেখেছি আমি ওই ভিডিওটা দেখেছি।
আনন্দ আছে, মানুষের পাশে দাঁড়ানোর একটা আনন্দ আছে, এবং এটা যারা করে সেই ফিলিংসটা তারাই বুঝতে পারে।
একদম। বড় মেয়ে ডাক্তার আর ছোট মেয়ে পড়াশুনো করছে। বড় মেয়ে ডাক্তারি পাশ করে প্র্যাকটিস শুরু করেছে। ভীষণ ভালো ওরা, এত সামাজিক, এসে তো সকলের সঙ্গে খুব সহজভাবে মিশে যাচ্ছে, অথচ ওরা জন্মেছে ওখানে।
কি চাইছি?
একদম। রানীদি বলে গেছে যে এবারে আসবো, Sundarban এ আসার প্ল্যানিং করেই আসবো, আগে এখানে এসে একটা সময় বেশি করে কাটাতে যেতে পারি।
হ্যাঁ,
নর্থ ইন্ডিয়া যাবো, নর্থ কলকাতা যাবো।
নর্থ কলকাতা না, নর্থ বেঙ্গল। হ্যাঁ যাবো, কিন্তু
You get the point.
ও দেখেনি দার্জিলিংটা। ওকে আমরা চেষ্টা করি এই আমাদের বাংলার বিভিন্ন যে জিনিসগুলো আছে সেগুলোর সঙ্গে পরিচিত করে দেওয়ার।
You are lucky I love traveling.
কলকাতার অনেক জিনিস ওকে দেখানো হয়েছে, ওর মাসির সঙ্গে ও যায়, ভিক্টোরিয়া গেছে, তারপরেতে সায়েন্স মিউজিয়াম, সায়েন্স সিটি, আর অনেক জায়গায় গেছে কলকাতার।
এবছরও গিয়ে আর আমি একটা চেষ্টা করি সঙ্গে একটা বাংলা মুভি লাগাতে, বসে বা সুমনের সাথে মানে ওই ধরনের মুভিগুলো দেখে এবং সঙ্গে একটা ভালো খাবার দিয়ে দেওয়া হয় যে খাও আর মুভি দেখো বসে বসে,
আর ইয়েট তুমি আমাকে প্রমিস করো তুমি আমার সাথে দেখবে, বাট তুমি চলে যাও সামহাও, ভ্যানিশ হয়ে যাও।
ভ্যানিশ হয়ে যাই।
না হবোই তাই।
দুজনে মিলে অল টাইম টাইম দিলে।
সোহম, তাহলে আজকে তো ফিরে যেতে হচ্ছে, বলো কীরকম কি লাগলো সমস্ত জায়গা ঘুরে ফিরে, আর কবে আবার আসবে, কি প্ল্যান করছো,
বলো। হ্যাঁ, আজকে তো ফিরে যেতে হচ্ছে। আসবো, এই বছরে আসবো আবার। ভালো, খুব ভালো লাগলো।
যেহেতু তুমি ফটোগ্রাফিটা করো।
এবছর সেপ্টেম্বর অক্টোবর একবার আসবো।
একদম।
ও পাহাড় ঘোরে বেশি।
হ্যাঁ, ও তো যা, ওর সাথে কালকে কথা হচ্ছিল, সে লে, লাদাখ, সান্দাকফু এদিক ওদিক করে মোটামুটি কাশ্মীর, সমস্ত জায়গা,
হ্যাঁ, ও তো পাহাড়টাই ঘোরে বেশি।
I also want to go to Kashmir.
উত্তর ভারতটা বোধহয় সব ঘোরা হয়ে গেছে নাকি?
পুরো কমপ্লিট।
বাহ, খুব ভালো।
মার্চে যাবো গুজরাট,
গুজরাট, বেশ।
Run of Kutch.
আচ্ছা, মধুটা এবারে ভালো করে ব্যাগের মধ্যে নিয়ে নেন।
সবাই রেডি মোটামুটি 8:30টার দিকে বোট।
বাচ্চাদের খাওয়া হয়। একটা এনে দাও।
হুম।
কি নিলি গো? হ্যাঁ, বলছে ফলসে ফুলের মধু নাকি বলছে।
হ্যাঁ
ও তাই?
300 টাকা দাম।
হ্যাঁ, আমি ওকে আছে।
নিয়ে রাখি একটা। আবার কি আছে?
আচ্ছা, ক প্যাকেট আছে?
তো দাও এই দিদিকে একটা দাও।
নিলাম।
মধুটা,
আমরা মধু দিয়ে চা খাই সকালে, চিনি টিনি কম খাই, ওই ছেলেটাকেও দিয়ে আমরাও খাই।
বুঝতে পারবে
গরম জলে এক চামচ মধু দিয়ে
বাচ্চাদেরও খাওয়ানো যাবে।
হ্যাঁ, খাই আমি।
সকালবেলা খেলে খুব কাজ হয়। আর মধু তো আপনারা ব্র্যান্ডেড বিভিন্ন মধু খেয়েছেন।
হুম।
Sundarban এ মধু ওই মুদিখানার দোকানে দোকানে বিক্রি হচ্ছে বোতল বোতল, এবং দামও খুব কম।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
কিন্তু সে মধু কিন্তু Sundarban এ থেকে নিয়ে গেলেও সে মধু অরিজিনাল মধু হবে না,
হুম।
হবে না।
হুম।
কারণ মধুর বিভিন্ন কোয়ালিটি আছে, আর মধুতে খাদ মেশানো আছে।
হুম। তাই তো মধু, হ্যাঁ। হুম।
তো আমাদের এখানে এই যে কাকু কাকিমাদের যে মধুটা দিলাম এক্ষুনি, ওই একটুখানি ফেটে গেল
হুম। হুম। হ্যাঁ।
ওইখানে পড়েছে, ওখানে দেখলেই বোঝা যাবে যে।
মধুটাতে, মধু পরিষ্কার জায়গায় একটুখানি হাত দিয়ে যদি মধুটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা।
হ্যাঁ। হুম। তাই তো, কত সুইট জিনিস তোমাদের। হ্যাঁ, এত সুইট,
হ্যাঁ ঠিক আছে,
আবার আসবেন।
খুব ভালো লাগছে, এত ভালো লাগে ওকে আমার, কি বলবো, একদম ভীষণ sweet না, খুব ভালো লাগে দেখতে, শুনে সব দিকে ব্যবহার সব দিকে ভালো, খুব ভালো লাগলো।
thank you, thank you, thank you.
হুম। হুম।
আবার আসবেন সবাই।
হুম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো, আবার আসবো।
খুব ভালো লাগছে আমাদেরও, কিন্তু সবাইকে ছাড়তে একটু খারাপও লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো, আমাদেরও খারাপ লাগে আমার।
এই যে 2-3 দিনের একটা এক জায়গায় হয়ে কোথাও আত্মীয় একদম
হুম। হ্যাঁ, একটা একটা মানে আত্মীয়র মতো হয়ে গেল জানো। আর বাড়িতে গিয়ে এখন সেই এই আলোচনার বিষয় হচ্ছে এইটাই, Sundarban এ গেছিলাম, কি করেছিলাম, সবার সঙ্গে এই আলোচনার বিষয়বস্তু এইটাই, আর কিছু না।
চলে যাচ্ছে নাকি এক্ষুনি? এখনো আছে তো কিছুক্ষণ।
খুব ভালো, এখন চলবে, এখন অনেকদিন ধরেই চলবে এটা, এটাই আলোচনার বিষয়বস্তু আমাদের, তাই আর কিছু না।
হ্যাঁ, এটাই তো আলোচনা
ভালো আছো? বেরো না, না বেরো।
হয়েছে। আর একটা
চলো আসি, হ্যাঁ।
ছবি তুলে দেবে পলাশকে নিয়ে আর সুস্মিতাকে নিয়ে,
হ্যাঁ নিশ্চয়ই।
মাসিমাকে নিয়ে।
মাসিমাকে নিয়ে।
এটা তো
হ্যাঁ, ওটাতে তোলো, এটাতে একটু তুলে দিই।
এখন চলছে ফটোশুট, সকলে সকলের সাথে এক ফ্রেমে।
সুস্মিতা একটু আসো, একটা ফটো তুলি আমরা।
হবে না, এই দিকে ফিরে দাঁড়াতে হবে, আর সূর্যটা ওই দিকে, ছবি কালো হয়ে যাবে।
সূর্যটা
না, এদিক থেকে তুল।
সোহম, হ্যাঁ এই দিক দিয়ে হবে।
ফটোশুট চলছে, ক্যামেরা বন্দি হচ্ছে এবং এগুলো সব স্মৃতি হয়ে থাকবে।
পলাশ এসো।
দাঁড়াও, পলাশ ভিডিও
আরে ঠিক আছে, ভিডিও
নিয়ে কাজ করে।
তুই প্রফেশনালি ক্যারিয়ার স্টার্ট করতে পারো চাই। ক্যারিয়ার, ওয়ার্ক।
আচ্ছা,
ও কিন্তু মাঝে মধ্যে একটা করে প্ল্যান দিচ্ছে।
দেখি তোমরা দুজনে দাঁড়াও।
ইকুইপমেন্ট মোটামুটি ব্যাগটা আমার থেকে আমার ডবল ব্যাগ, আমার ব্যাগে। কিন্তু ভিডিওতে আমি মানে ওই ইয়ে দেখি না।
কোয়ালিটি
আর আমাদের দেখেছো, আমাদের দেখেছো, আমাদের ক্যামেরা বা আনুষঙ্গিক জিনিসপত্র দেখেছো, শুধু একটা স্মার্টফোন ছাড়া কিন্তু আর কিছু না।
এ বাবা, এটা দিও না কিন্তু।
এখনো টাইম হয়নি।
আমরা আজকেই যাবো।
বোট ছাড়ার টাইম হলে ওরাই এসে ডাক দিয়ে যাবে বোটের থেকে।
আমার ঠিক সুইটেবল লাগবে না।
অনেকে
হ্যাঁ, আমি আইফোন ইউজ করছি এখন।
না, অ্যাকচুয়ালি কি আমার ওর ক্ষেত্রে যেটা দেখেছি কি, ওই যেটা ব্যবহার করছি সেটা দিয়েই চলি বাবা।
ইউজ টু হয়ে গেছি তো, অনেক অ্যাপ আবার দেখি এটা ওটা।
মধুমতি যায় বয়ে যায়। দুই হাতে মধু নিয়ে সকাল থেকে শুধু মধু সার্ভিস দিচ্ছে।
আমি আর ওপর থেকে ধরছি না, কেননা উপর থেকে ধরে আমার হাত থেকে ছাড়িয়ে গেছে, আমি তলায় নিচে ভালো করে ধরেছি।
খুব ভালো করেছে।
এর পাশে এই আন্টিরা ওনারাও বলছেন আমাদেরকে দাও, তো এখানে ছিল এনে দিলাম। ব্যাগের মধ্যে একেবারে গুছিয়ে নেবেন ওনারা,
হুম হুম হুম, thank you.
খুব সাবধানে।
হ্যাঁ,
আমি আর ফেলতে চাইছি না।
সুন্দরবনের মধু দারুণ। চলো।
গুছিয়ে নিন।
হ্যাঁ, ভালো করে ভালো করে বসিয়ে নেন, ভালো করে বসিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, না এটার মধ্যে
তুমি কিসে বসেছো ব্যাগে?
হ্যাঁ, ভালো করে পলিথিনে বাঁধা আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগে বসিয়ে নেন।
এমনি অসুবিধা নেই, আমার হাত থেকে পড়ে গেছে।
আপনাদের এদিকে স্কুল আছে কাছাকাছি? বাচ্চাদের পড়াশোনার জন্য?
এখন ডাক্তার টাক্তার স্কুল ব্যাংক ট্যাঙ্ক সব কাছে আছে না এখানে? আছে
আছে মোটামুটি, এখানে যেরকম হওয়া উচিত সেরকমটা আছে।
হ্যাঁ, সেরকম নাই।
মানে পাওয়া যায় কাছাকাছি না ডাক্তার?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ ডাক্তার আছে, ডাক্তার না থাকলে আর আমরা কি
হ্যাঁ
হ্যাঁ, সেই তো।
করে আছি?
না, স্কুল আরে কাছে পিঠে আছে।
হ্যাঁ হ্যাঁ
হসপিটাল গোসাবা, রাঙাবেলিয়া নদীর ওপারে।
ওই গোসা হয়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এসে এলাম আমরা নেমে পড়ে।
হ্যাঁ, তাই তো।
আর এখানে মোটামুটি জ্বর সর্দি কাশি হঠাৎ করে কিছু হলে সামাল দেওয়ার মতো আছে, তারপরে না হলে আপনাদের কলকাতা দিকে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না মানে
বিদয় যদি মানে কিছু হয় ডাক্তার কল করলে এখানে এসে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার ধরুন কিছু হলো, বড়রা
হুম হুম,
হুম হুম,
বলবে ঠিক আছে কাল যাবো, কিন্তু বাচ্চার কিছু হলে তো
বাচ্চাদের হলে মুশকিল হয়ে যায়।
না না সেরকম অসুবিধা নেই।
ফার্স্ট এড পরিষেবা দেওয়ার জন্য ডাক্তার আছে।
ব্যাংক ফ্যাঙ্কও কাছে আছে না, না দূরে?
ব্যাংক আছে, ওপারে আছে, নদীর ওপারে।
ব্যাংক এখানে ব্যাংকগুলো আছে,
আর এপারে আছে মিনি ব্যাংক। মিনি ব্যাংক বলতে ওই ব্যাংকের যে ওই ইয়েগুলো হয় না, ওই গ্রাহক পরিষেবা কেন্দ্র, সেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর আপনাদের এমনি বেশি বাজার ওই ক্যানিং এই নাকি সবকিছু?
না, আমরা সব গোসাবাতেই বড় বাজার, গোসাবাতে সব পাওয়া যায়, বিশাল বড় বাজার গোসাবা।
না আমরা গোসাবাতে গেলে মোটামুটি পেয়ে যাই।
কোথায়, কোন জায়গাটা?
ওই যে
গোসাবা
গোসাবা বেকন বাংলো।
বকখালির অপোজিটে।
গাড়ি করে এলাম না ক্যানিং থেকে, আমরা সেই গাড়ি করে এলাম।
ওইখানটা, হ্যাঁ ওইখানটা, হ্যাঁ
বিশাল বাজার ক্যানিং এ নেমে।
ক্যানিং হচ্ছে অনেক বড়, ওখানে রেল স্টেশন লাগোয়া।
হ্যাঁ, রেল স্টেশন জাংশন টাইপের ওটা।
হ্যাঁ।
বিদায় বেলার গল্প হচ্ছে।
কি করব, সবাই বাড়ি চলে যাচ্ছে, মনটাও খুব খারাপ লাগছে। তা কিচ্ছু তো করার নেই। আর আশা এটাই অনেক ভালো, এক জায়গায় ও অনেক দিন থাকলে আবার বেশি মায়া পড়ে যায়। আমরা তো বেরোতেও পারি না, আর তোমরা বেরিয়েও বেশি দিন থাকতে পারছো না। যাই 2-3 দিন আছো তাতেই আমাদের এমন হয়ে গেছে যে তোমরা চলে যাচ্ছ, তা খুব কষ্ট হচ্ছে।
আসলে সম্পর্ক তো রক্তের হয় না, সম্পর্ক মনের হয়। রক্তের সম্পর্ক তো যতই থাকুক, মনেরও তো একটা সম্পর্ক হয়, সেটাই হয়ে গেছে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আমার এসছে নাতিটাও খুব খুশি, এদিক ওদিক ঘুরলো, দেখলো, খাওয়া দাওয়া করলো,
কালকে রাত্রে
জামাইটাও খুব ভালো।
কাল রাত্রে যে ওই জায়গাটায় বসে আমরা খাওয়া দাওয়া করেছি, আনন্দ করেছি, সবাই মিলে গল্প করেছি, ওটা ওর খুব ভালো লেগেছে। মানে ওটাকে ও খুব এনজয় করেছে। অন্ধকার চারপাশটা, তার মধ্যে লাইট জ্বলছে, এদিকে রান্না হচ্ছে, সবাই মিলে বসে গল্প করছি, একসাথে মাটিতে বসে খেলাম। আর সুস্মিতার রাতের রান্না অসাধারণ। না, এটা সত্যি কথা, জ্যান্ত মাছ হোক আর যাই হোক, ফ্রেশ মাছ আমরা বলি, কিন্তু রান্নাটা অসাধারণ।
কার সব থেকে বেশি ভালো লেগেছে? মামুনের?
মামুনের ভালো তো লেগেছে, সেটা দেখে আমি মা হিসেবে ভালো লেগেছে, কিন্তু আমারও খুব ভালো লেগেছে। সেটা ওই তেলকই বলো আর রাতের মাছের ঝোল বলো, সঙ্গে ওই পালং শাক দিয়ে যেটা করেছো কচু দিয়ে, অসাধারণ। মাঝে মাঝে মাসিমা যখন হেভি বলে না, তখন কি মনে হয় কি সব খাবারগুলো কি এত সুন্দর হয়? আজকে আমি বলতে পারি সত্যি সব খাবারগুলো এত সুন্দর হয়। নিম বেগুনটাও জানি কি ভালো লাগে খেতে।
এক মাথার থেকে সবগুলো মনে পড়ে।
না, সত্যি কথা।
মামুন খুব মিস করবো।
ওর আমি নাম দিয়েছি গোল্ড।
সত্যিই গোল্ড।
না,
এটা একেবারে 24 ক্যারেট
এবং খুব দায়িত্বশীল।
24 ক্যারেট গোল্ড।
বাবা মাকে প্রচুর কেয়ার করে, তারপরে বাড়ির অনেক কাজ আমাদের সাথে ভাগ করে করে, যেহেতু আমরা দুজনেই বিজি, বাড়ির অনেক কাজও করে দেয়।
খুব ভালো মেয়ে,
আমাকে বাজার হ্যাঁ, বাজার টাজার করে এনে দেয় একদম।
সে তো দেবে।
আমি যদি বলি ছুটির দিনে যাও একটুখানি মল থেকে গিয়ে বাজার টাজার করে এনে দাও,
একা চলে যায়?
ও বাজার
স্কুলেও একা যাও?
হ্যাঁ, খুব সকালে উঠে ওই ঠান্ডার দেশে ও একা স্কুলে চলে যায় বাসে করে।
বাচ্চারা সবাই এরকম একা একা চলে যায় স্কুলে?
হ্যাঁ,
খুব ভালো তো।
সব দেখতে পারবেন।
এরা ওইসব জায়গায় যাওয়ার লোক
না। প্রপার জঙ্গল সাফারিতে কোনোদিন গেলে ফার্স্ট ডে ডিমান্ড একদম।
তুমি তো আসি, আমরা একদিন সময় পেলে আমার বাড়িতে একটা দিনের জন্য অন্তত।
এরা ফোন করেছে, ওই কোর্টের লোককে, এরা ফোন করেছে, ওরা যেতে
না না, আমি
ভারী না,
হ্যাঁ, এই ব্যাগ একটা দাও।
সকলে যেদিন এসেছিলেন সেদিন একটা অন্যরকম উৎসাহ, উদ্দীপনা, একটা খুশি খুশি ভাব ছিল। কিন্তু চলে যাওয়ার সময় সকলেরই মনটা খারাপ, আমাদেরও মনটা খারাপ। আসলে এই যাওয়া আসার ব্যাপারটা খুবই প্রাকৃতিক, আর এটাকে আমাদের সকলকে মেনে নিতে হয়। কোথাও গেলে পরে সেখানে একটা সম্পর্ক তৈরি হয়, একটা সুন্দর সময় কাটানো হয়। তারপরে যখন ফিরে যাওয়ার পালা হয়, সেই সময়টা সত্যি খুব কষ্টের হয়।
আর সেটা কিন্তু আমরা বারে বারেই ফিল করি। এই যে দুদিনের জন্য মানুষ আসেন আমাদের আপ্যায়নে, দুদিনে তাদের সঙ্গে একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়ে যায়, একটা সম্পর্ক তৈরি হয়ে যায়।
না না একদমই না, চলো হালকা আছে, কিচ্ছু করতে হবে না, চলো তুমি হালকা আছে।
আর চলে যাওয়ার সময় সত্যি মনটা খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম আর এটা আমাদের সকলকে মানতে হবে। তো ওনারা বেরিয়ে যাচ্ছেন, ওদিকে বোট রেডি। আমাদের 8:30, সকাল 8:30টায় বোট ছাড়া হয়। আর একটা বোটে তো আরও অন্যান্য গেস্ট থাকেন, তো একটা গ্রুপ, তো সকলকে একসঙ্গে যেতে হবে। দু একজন যদি চানও যে থাকবো, সেটা হয়ে ওঠে না।
হ্যাঁ, সঙ্গে করে তাহলে নিয়ে যাই,
তো সেই কারণে সকলকে একসঙ্গে বেরোতে হচ্ছে। আগেও কিছু মানুষ নদীর রাস্তার উপরে উঠে গেছেন, আর বাকি যারা ছিলেন তারা সব আস্তে আস্তে বোট ঘাটের দিকে যাচ্ছেন।
আবার দিয়ে যাবো।
হ্যাঁ কাকু চলুন।
বেঁধেছে এই জিনিসটা আমি খুব
বেরোনো খুব মুশকিল।
বুঝি আমি।
হ্যাঁ, এখন বেরোনো মুশকিল, মানে খুব মুশকিল।
একা একা বসে আছে বাবা
বস না, ব্যাগটা আমাকে দিচ্ছে না, মেয়েকে দিচ্ছে।
ও মজা করবো, একটু শিখুক।
এই তো সৌরভকে বের করলো না সৌরভের দিদি।
ওইদিকে আর এদিকে।
এটা হচ্ছে গোল্ড, বুজু গোল্ড।
সৌরভ কোথায় গেল?
এই তো সৌরভ সামনে।
ও
হ্যাঁ
খুব ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে?
তাহলে তো মা বাবা কিভাবে কষ্ট করছে তোমার জন্যে,
না, রোজ
না না, ওর জন্যে নয়, ও অনেক সাথ দিচ্ছে।
ঠিক আছে?
ও প্রচুর কষ্ট করেছে এই বাচ্চা, এখানে রোদ বৃষ্টি জলে ও থেকেছে, কি কষ্ট এই কাদার মধ্যে স্কুল থেকে আসা।
মা বাবাকে দেখবে, ঠাকুমাকে দেখবে, পড়াশোনা ভালো করে করবে।
খুব কষ্ট করেছে। একটা কিছু করতে গেলে সবাইকেই।
ভালো জিনিস করতে গেলে পুরো ফ্যামিলিকে সাথ দিতে হয়, তবেই ভালো জিনিস হয়।
সবাইকেই করতে হবে ভালো জিনিস করতে গেলে। না।
ওখানে ঘরের মধ্যে ঠান্ডা ততটা লাগছিল না, এখানে রাস্তার উপরে
হাওয়াটা দিচ্ছে তো।
নদীটা দেখা এখন।
শুন, আমাদের এটা করে নাও না,
এখানে সেখানে রেখে দিচ্ছ, দিয়ে ধুলো মাখাচ্ছে, তোমার মা আবার সেগুলো মুছছে।
ওটা আন্টির কাছে দাও।
আমাকে দাও,
ঠিক করে ধরো, খারাপ হয়ে গেলে বারবার ভালো লাগবে না, এখানে কিন্তু অনেক নোংরা লাগে।
ও আমাদের জন্য ওদের দেরি হচ্ছে।
অনেক বড় বড়।
এবারে তো বড় বোটে করে ঘুরলেন কাকু, পরের বারে এলে ছোট বোটে করে ঘোরাবো।
এবারে এটাতেই ঘুরবো।
হ্যাঁ, ছোট বোটে ঘুরবো, ছোট বোটে ঘোরার মজা আলাদা। আর গ্রামে গঞ্জে ঘুরবো।
একদম।
একটা ভ্যান ট্যান ঠিক করতে হবে।
আমাদের এই বোট নিয়ে তো আমরা পিকনিক টিক করি, এই পাখির জঙ্গলে চলে যাই, ওপারে চলে যাই।
দারুণ।
ওখানটা আমি খুব ভয় পেয়েছিলাম, নাহলে।
এই হচ্ছে আমাদের বোট ঘাট। বোটের সকলে উঠে গেছে, শুধু ওনারাই উঠতে বাকি আছেন।
ঘুম পাচ্ছে
এই সাইড,
ওদিক দিয়ে।
হ্যাঁ এই তো এখানে।
এ অনুপম, ওনাকে ডাক না।
টাটা বুঝু। হ্যাঁ, কিচ্ছু হবে না,
ভাই
ভালো থাকবেন, আবার আসবেন।
আরো উন্নতি করো, যেদিন মনে হবে সুযোগ সুবিধা করে গুছিয়ে উঠতে পারবে চলে এসো আমার কাছে।
হ্যাঁ
এই যে সুস্মিতা বললো না যে কপালে থাকলে, আজকে এইটা যে করেছো তোমার কপালে ছিল
একদম একদম, হ্যাঁ
ছিল বলেই হয়েছে।
বলেই হয়েছে, তুমি পরিশ্রম করেছো বলেই হয়েছে।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, আসুন সাবধানে, বোট ছেড়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাই তোমরা আরো উন্নতি করো।
কিছু করার নেই, আসতে হবে।
না আসতে হবে।
একদম।
ভালো থেকো, টাটা।
আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন,
হ্যাঁ হ্যাঁ, টাটা, ভালো থাকবেন।
হ্যাঁ
আবার দেখা হবে।
চলো এসো, যোগাযোগ থাকবে।
ফোনে তো কথা হচ্ছে। একদম।
একদম নিশ্চয়,
আর আমরা তো বলেইছি যেরকম আরো ভালো কাজ করবার চেষ্টা করবো।
একদম একদম, হবে হবে। একদম, আপনারাও ভালো থাকবেন, সাবধানে আসুন। টাটা। নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ, আবার দেখা হবে। বোট ছেড়ে যাচ্ছে।
কাকিমা এখনো হয় সৌরভ নদী রাস্তার উপর থেকে টাটা করছে।
সবাই চলে গেল, খারাপ সত্যি খুব লাগছে। এই ফিলিংসটা ঠিক বলে বোঝাতে পারবো না। হয়তো বা মনে হবে কি চেনা জানা কি আত্মীয় যে আসলো আর তাতেই মন খারাপ হচ্ছে, কিন্তু মানে ঠিক বলে বোঝাতে পারবো না। দুদিনের এই যে দেখা সাক্ষাৎ, কথাবার্তা আর একসঙ্গে থাকা, এতেই কোথাও যেন একটা মায়া পড়ে গেছে। আর তার আগে থেকে ওনারা আমাদেরকে চিনতেন বা দেখেছেন, আমরা তো দেখিনি, এমনি কথাবার্তা হয়তো হতো, কিন্তু এই আমাদের দেখাটা এই দুদিনের, তাতেই মায়ায় পড়ে গেছি যেন। এরকমটা চলবে। তো এখন বাড়ির দিকে যাই, আর সকালের খাবার ব্যবস্থা করব, তারপরে ও বাড়ির দিকে যাব। সকালবেলা উঠেই চলে এসেছি, কিছুই করিনি। তো এখানেই পর্বটা শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।